হ্যালো বন্ধুরা, techself ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিওটি থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝেই গেছেন যে আজকের ভিডিওটির টপিক, অর্থাৎ যদি আপনারা যে কোনো রিচার্জ যেমন মোবাইল, ডিটিএইচ বা ইলেকট্রিসিটি বিল বা যে কোনো বিল পেমেন্ট করে থাকেন, যেমন আগের ভিডিওগুলির মাধ্যমে আমি আপনাদেরকে অনেকগুলি রিচার্জ অ্যাপস, যেমন এর মধ্যে রয়েছে True Pay, Easy Payment, Fast Pan application, যার মধ্যে থেকে আপনারা রিচার্জ করতে পারবেন, যে কোনো বিল পেমেন্ট করতে পারবেন বা আরও অন্যান্য কিছু আপনারা অনেক কিছুই করতে পারবেন। আপনারা কোন অ্যাপস থেকে কি রিচার্জ করলে বেশি কমিশন আর্ন করতে পারবেন আমি আগের ভিডিওগুলির মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো বন্ধুরা, যদি আপনারা ওই ভিডিওগুলি না দেখে থাকেন তাহলে আমি ওই ভিডিওগুলির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক রয়েছে, তাহলে কিন্তু আপনারা ডেসক্রিপশন বক্সে গিয়ে ওই লিঙ্কে ক্লিক করে আপনারা এই প্রত্যেকটি ভিডিও দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মূল টপিক হচ্ছে এই রিচার্জ অ্যাপসগুলির মধ্যে একটি রয়েছে fast pan. তো বন্ধুরা, এই fast pan অ্যাপ্লিকেশানে ওয়ালেট রিচার্জ করতে গিয়ে কিন্তু আমি একটি সমস্যার সম্মুখীন হয়েছি, যেখানে আমাকে 50 টাকা চার্জ দিতে হয়েছে। তো এর জন্য বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি বানানো, যাতে আপনারাও সাবধান হতে পারেন বা আপনারা যাতে এই সমস্যায় না পড়েন, সেই জন্য আমি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য তুলে ধরলাম। তো বন্ধুরা, এটি জানার জন্য আপনাদেরকে এই ভিডিওটির শেষ পর্যন্ত থাকতে হবে এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন, যাতে আমার এসব ধরনের পরবর্তী প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
তো বন্ধুরা, fast pan অ্যাপ্লিকেশানে ওয়ালেট রিচার্জ করতে গিয়ে আমি যে সমস্যার সম্মুখীন হয়েছিলাম সেটি দেখানোর জন্য আমি আমার মোবাইল থেকে প্রথমে fast pan অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিলাম। তো বন্ধুরা, এই fast pan অ্যাপ্লিকেশানের ডাউনলোড লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, চাইলে কিন্তু আপনারা ওই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট আপনারা এই fast pan অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। এবং বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানে আপনারা কীভাবে রিচার্জ করবেন বা কীভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন, কীভাবে আপনারা আর্ন করবেন, টোটাল ভিডিওই কিন্তু আমি আগে থেকে আপলোড করে রেখেছি। চাইলে কিন্তু আপনারা ওই ভিডিওগুলিও খুব সহজেই এই লিঙ্কে ক্লিক করে দেখতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানটি ওপেন করার পরে ঠিক এভাবে আপনারা ড্যাশবোর্ডটি দেখতে পাবেন। নিচে যে চারটি অপশান রয়েছে, হোম, প্রোফাইল, রিপোর্টস এবং মোর, এর মধ্যে রিপোর্টে আমি আপনাদেরকে নিয়ে গেলাম। এরপরে এখান থেকে যে ওয়ালেট হিস্ট্রি, জাস্ট এটাতে আমি ক্লিক করলাম। এখান থেকে যে ডেট, সেই ডেটটি আমি চুজ করে নেব। তো বন্ধুরা, এখান থেকে আমি ফ্রম ডেট এবং টু ডেট, এই দুটি ডেট এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। এরপরে জাস্ট আমি সার্চ অপশানে ক্লিক করলাম। সার্চ অপশানে ক্লিক করার পরে বন্ধুরা, আপনারা দুটি ট্রানজাকশান এখানে আপনারা দেখতে পাবেন। এখান থেকে নিচে যে ট্রানজাকশানটি রয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যে অ্যামাউন্ট রয়েছে 950 টাকা এবং টাইপটি রয়েছে ক্রেডিট, অর্থাৎ আমি 1000 টাকা কিন্তু অ্যাড করেছিলাম, যেখানে শুধুমাত্র আমাকে 950 টাকাই দেওয়া হয়েছে। এখান থেকে আমার 50 টাকা কিন্তু যে পেমেন্ট গেটওয়ে চার্জ, এটি কিন্তু কেটে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমি 950 টাকা নাকি 1000 টাকা অ্যাড করেছিলাম সেটি আমি আপনাদেরকে লাইভ দেখাবো। একটি অ্যাপস রয়েছে স্লাইস, তো বন্ধুরা, এই fast pan অ্যাপ্লিকেশানে আমি এই স্লাইস অ্যাপের মাধ্যমেই কিন্তু 1000 টাকা ওয়ালেট রিচার্জ করেছিলাম। তো বন্ধুরা, এখানে আমি স্লাইস অ্যাপটি ওপেন করে নিয়েছি। এখান থেকে জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ট্রানজাকশান হিস্ট্রি। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে উপর দিকেই 18ই ডিসেম্বর 2024-এর আমি কিন্তু 1000 টাকা লোড করেছিলাম, যেটি কিন্তু আপনারা টোটাল ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন। এখানে রেফারেন্স আইডি রয়েছে, ট্রানজাকশান আইডি কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু 1000 টাকাই লোড করেছিলাম এবং এই fast pan অ্যাপ্লিকেশানের রিমার্কসে কিন্তু আপনারা দেখতে পাবেন এই রেফারেন্স আইডি বা এই ট্রানজাকশান আইডিটি এখানে রয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র 950 টাকাই কিন্তু আমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছিল, 50 টাকা চার্জ কেটে নিয়েছিল। তো বন্ধুরা, এর জন্য আমি আপনাদেরকে জানাতে চাইছি শুধুমাত্র আপনারা ফোনপে, গুগল পে এবং পেটিএমের সাহায্যেই আপনারা কিন্তু ওয়ালেট রিচার্জ করবেন, বাকি অন্যান্য অ্যাপসের দ্বারা আপনারা করবেন না, তাহলে কিন্তু আপনাকে ঠিক এভাবেই আপনাদেরকে চার্জ দিতে হবে।
তো বন্ধুরা, fast pan অ্যাপ্লিকেশানে ওয়ালেট রিচার্জ করার সময় যে সমস্যার সম্মুখীন হয়েছিলাম আমি, সেটি হচ্ছে আপনারা যখন ওয়ালেট রিচার্জ করবেন বা মানি অ্যাড করবেন fast pan অ্যাপ্লিকেশানে, অবশ্যই অবশ্যই আপনারা যখন ইউপিআই পেমেন্ট করবেন সেটি হচ্ছে ফোনপে, গুগল পে বা পেটিএম, এই তিনটি অ্যাপসের মাধ্যমে করবেন। না হলে এই তিনটি অ্যাপস ছাড়া যদি আপনারা অন্যান্য কোনো অ্যাপসের দ্বারা ওয়ালেট রিচার্জ করেন বা মানি অ্যাড করেন, তাহলে কিন্তু এর মধ্যে আপনাদেরকে একটি চার্জ করা হবে, যেটি আপনাদের বোঝানো হবে যে এটি পেমেন্ট গেটওয়ের জন্যই কেটেছে। যেমনটা আপনারা দেখলেন যে আমি fast pan অ্যাপ্লিকেশনে স্লাইস অ্যাপের মাধ্যমে এই 1000 টাকা অ্যাড করেছিলাম, যাতে কিন্তু আমার 50 টাকা চার্জ কেটেছে এবং শুধুমাত্র 950 টাকা আমার fast pan অ্যাপ্লিকেশনে অ্যাড হয়েছিল। তো বন্ধুরা, এটা আমি আপনাদেরকে জানাতে চাইছি যে আপনারা যদি fast pan অ্যাপ্লিকেশনে শুধুমাত্র ইউপিআই পেমেন্ট গেটওয়ের জন্য পেটিএম, গুগল পে এবং ফোনপে এই তিনটি অ্যাপস ছাড়া অন্যান্য কোনো অ্যাপস ব্যবহার করবেন না। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে সেট করে দেবেন। ধন্যবাদ।